ফুটবল বিশ্বে অভিষেক হলো লিওনেল মেসির ছেলের। মেসি পেয়েছে তার যোগ্য উত্তরসূরি। লিওনেল মেসি বর্তমান তো বটেই, অনেকের মতে ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা ফুটবলার। তার ফুটবল যাত্রাটা শুরু হয়েছে আর্জেন্টিনার রোজারিওতে। এবার অভিষেক হলো তার আরেক ছেলের। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে।
লিওনেল মেসি ফুটবল ইতিহাসের সর্বকালের সেরা খেলোয়াড়। আর্জেন্টিনার রোজারিওতে অনুষ্ঠিত হওয়া নিউয়েলস কাপ টুর্নামেন্টের মধ্য দিয়ে যাত্রা শুরু মেসির। সেখান থেকে উঠে এসে প্রায় 2 দশক ধরে ফুটবল বিশ্বে রাজত্ব চালাচ্ছেন বিশ্বকাপ জয়ী এই তারকা। সেখান থেকে মেসি নিজেই অমরত্বের যাত্রা শুরু করেছেন। এবার বাবার জন্মস্থান আর্জেন্টিনার রোজারিও থেকে নিউওয়েলস কাপের মধ্য দিয়ে নিজের ফুটবল ক্যারিয়ারের যাত্রা শুরু করেছে মেসির বড় ছেলে থিয়াগো মেসি। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির অনূর্ধ্ব 13 বয়সভিত্তিক দলে অভিষেক হয়েছে 12 বছর বয়সী থিয়াগো মেসির। তার গায়ে ছিল বাবার মতো 10 নম্বর জার্সি। প্রতিপক্ষ ছিল লিওনেলের প্রথম ক্লাব নিউয়েলস ওল্ড বয়েজ। সেই ম্যাচে 1-0 গোলে হার দিয়ে মাঠ ছাড়ে ইন্টার মায়ামির বয়সভিত্তিক দল। শুধু থিয়াগো মেসির নয়, এই ম্যাচ দিয়ে লিওনেল মেসির সতীর্থ এবং বন্ধু উরুগুয়ের তারকা ফুটবলার লুইস সুয়ারেজের ছেলে বেঞ্জামিন সুয়ারেজেরও অভিষেক হয়। আর এই ম্যাচটি মাঠে বসেই দেখেছেন থিয়াগো মেসির মা আন্তোনেলা রোকুজ্জো এবং তার দাদা দাদি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ইন্টার মায়ামির ক্লাবে লিওনেল মেসি যোগদানের ঘটনা দেশটির ফুটবল ইতিহাসে এক উল্লেখযোগ্য মাইল ফলক। 2023 সালের জুনে 2.5 বছরের চুক্তিতে মায়ামিতে যোগ দেয়া মেসি শুধু ক্লাবের নয়, যুক্তরাষ্ট্রের ফুটবলের জনপ্রিয়তা, অর্থনীতি এবং মর্যাদায়ও নতুন মাত্রা যোগ করেছেন। মেসির বর্তমান চুক্তি 2025 সালে শেষ হবে। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস এবং আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিআইসি স্পোর্টস জানাচ্ছে, মেসির সঙ্গে চুক্তি আরও এক বছর বাড়ানোর জন্য ইন্টার মায়ামি আলোচনা চালিয়ে যাচ্ছে। ক্লাবটির অন্যতম মালিক হোর্সে মাসও মেসিকে 2026 সাল পর্যন্ত ধরে রাখার ইচ্ছা প্রকাশ করেছেন। যে কোনো সময় এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে বলে আশা করা যাচ্ছে। মেসির চুক্তি নবায়নের সম্ভাবনার আরেকটি বড় ইঙ্গিত হল মায়ামির নতুন কোচ হিসেবে হ্যাভিয়ের ম্যাসচেরানোর নিয়োগ। সাবেক আর্জেন্টাইন মিডফিল্ডার এবং মেসির জাতীয় দলের সতীর্থ ম্যাসচেরানোর নিয়োগে মেসির সুযোগ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। 2026 বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্রে। আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি এবং দলের খেলোয়াড়রা মেসিকে সেই বিশ্বকাপে দেখতে চান। মেসি নিজেও বিভিন্ন সময় বিশ্বকাপ খেলার ইচ্ছার কথা ইঙ্গিত করেছেন। যদি মেসি সেই বিশ্বকাপে খেলেন, তবে যুক্তরাষ্ট্রে তার অবস্থান আর্জেন্টিনা দলের জন্য বিশেষ সুবিধা এনে দিতে পারে। ইন্টার মায়ামি মেসির সঙ্গে চুক্তি নবায়নের ব্যাপারে আত্মবিশ্বাসী। ম্যাসচেরানো কোচ হিসেবে যোগদান এবং 2026 বিশ্বকাপের আয়োজন যুক্তরাষ্ট্রে হওয়ায় মেসি সেখানে থাকার সম্ভাবনা আরও বেড়েছে। Naim Ahmed, Unique24 News, sports desk.